নমস্কার বন্ধুরা সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলার সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে গুছিয়ে করতে হয় আর প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে গেলে কিছু টিপস অ্যান্ড তো ফলো করতেই হবে সেই রকম কিছু টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে এবং সারাদিনের পরে নিজেদের জন্য একটু হলে সময় বের করতে পারবেন তো চলুন আজকে টিপসগুলো দেখে নিই আজকের প্রথম টিপস আমরা প্রত্যেকেই রকম ঘিয়ের কৌটো জ্যামের কৌটো শেষ হওয়ার পর নানা রকমের মশলাপাতি রাখার জন্য আমরা ব্যবহার করে থাকি তো মশলাপাতি রাখার পর দেখা যায় এই যে ঘিয়ের গন্ধ কিংবা জ্যামের গন্ধ অন্য ভালো মশলার মধ্যে চলে গেছে তো অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় পরে যখন এই গন্ধটা পাওয়া যায় কিন্তু অন্য মশলাও কিন্তু নষ্ট হয়ে যায় তো কীভাবে এই গন্ধটাকে খুব সহজে দূর করতে পারবো তার একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করবো তার জন্য নিয়েছে একটা ঘিয়ের কৌটো এইরকম ঘিয়ের কৌটো ভালো করে ধোয়ার পরেও কিন্তু ওই গন্ধটা কিন্তু থেকেই যায় কারণ খুব তীক্ষ্ণ একটা গন্ধ সেই কারণে যতই সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করে না কেন এই গন্ধ কিন্তু থেকেই যাবে তো তার জন্য একটা ছোট্ট টিপস একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি এইরকম মোমবাতি আমাদের প্রত্যেকের ঘরে থাকে মোমবাতি থাকার পরে কিন্তু নিভে যাওয়ার পর একটা ধোয়ার সৃষ্টি হচ্ছে এই ধোয়ার কারণে কিন্তু সমস্ত রকমের গন্ধ চলে যাবে এইভাবে আপনারা যে কোনো কৌটো রাখতে পারেন দেখবেন যত রকমের গন্ধ কিন্তু চলে যাবে আশা করছি এই টিপসটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে তো টিপস কেমন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন তো চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই আমরা প্রত্যেকেই সাবান ব্যবহার করে থাকি সাবান সবসময় ব্যবহার করার পর যখন এই রকম ছোট হয়ে যায় আমরা আর কেউই ব্যবহার করি না কারণ ছোট সাবান সব সবসময় মাখতে গেলে হাত থেকে স্লিপ কেটে পড়ে যায় বাথরুমের এখানে ওখানে তখন কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় তাই কিন্তু কেউ ব্যবহার করি না ফেলে দিই এই ফেলে দেওয়া সাবান দিয়ে আজকে আমি আপনাদের সাথে অসাধারণ একটি টিপস শেয়ার করব যেগুলো আপনাদের প্রত্যেকেরই খুব কাজে আসবে তো তার জন্য আমি একটা গ্রেটার নিয়েছি গ্রেটারের মধ্যে সাবানগুলোকে গ্রেট করে নিয়েছি এইভাবে গ্রেট করে নিচ্ছি কিছুটা সাবান গ্রেট করে নিলে খুব সুবিধা হবে এই সাবানটা খুব তাড়াতাড়ি গলার জন্য এরপর এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল উষ্ণ গরম জল দিয়ে দেবো কিছুটা খুব দেবো না কারণ খুব পাতলা আমি করবো না সাবানটাকে এইভাবে রেখে দেবো গলার জন্য উষ্ণ গরম জল দিলে খুব তাড়াতাড়ি সাবানটা গলে যাবে এইভাবে আমি রেখে দেবো তিন থেকে চার ঘন্টা তিন থেকে চার ঘন্টা পর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দেখুন একদম কিন্তু সাবানটা গলে গেছে আর একদম থপথপে হয়ে গেছে মোটা হয়ে এটা আপনারা হ্যান্ড ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারেন তো আমি একটা অন্য কাজে ব্যবহার করবো তো সেই জন্য নিয়েছি এই রকমের কাগজ আমাদের কিন্তু এই রকমের খাতার পিসটা ব্যবহার করে থাকি লেখার জন্য খাতার পিসটা আমি নিয়ে নিয়েছি একটা এরপর নিয়ে নিয়েছি ব্রাশ যে ব্রাশ আমাদের নষ্ট হয়ে যায় ফেলে দিয়ে কোনো কাজে ব্যবহার করি না ওই ব্রাশ দিয়ে খাতার পিসটার মধ্যে এইভাবে এই সাবানের যে পেস্ট বানিয়েছি এটাকে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি এইভাবে পুরো এই যে পিসটার মধ্যে ভালো করে লাগিয়ে দেবো এইভাবে লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে আপনারা যে যে কোনো ব্রাশে আপনারা লাগাতে পারেন তো এইভাবে আমি রেখে দেবো এক ঘন্টা পাখার নিচে কিংবা নর্মাল রাখলেও কিন্তু এইভাবে একদম শুকিয়ে যাবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে শুকিয়ে গেছে এরপর কাঁচির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি এইভাবে ছোটো ছোটো করে টুকরো করেই কেটে নিচ্ছি এটাই আমি কী কাজে ব্যবহার করব ওটাই আপনাদের সাথে শেয়ার করব আমরা প্রত্যেকেই কোথাও ঘুরতে গেলে অনেক সময় বাসে টেনে অনেকক্ষণ থাকতে হয় কোথাও ঘুরতে গেলাম তখন কিন্তু অনেকেই শোপ পেপার কিনে থাকি তো শোপ পেপার কিনতে গেলে কিন্তু অনেকটা টাকার প্রয়োজন হয় তো অনেকটা টাকা খরচ হয় তো টাকা খরচ না করে আমরা ঘরে কিন্তু খুব সহজেই শোপ পেপার তৈরি করে নিতে পারবো এইভাবে যদি আমরা একটা কোটোর মধ্যে রেখে কোথাও ঘুরতে যাই বাসে ট্রেনে দুদিন একদিন কিংবা ট্রাভেল করছি তখন কিন্তু এই শোপ পেপারটা আমাদের খুব কাজে আসবে তো এইরকম কোটোর মধ্যে আমরা নিয়ে ব্যবহার করতে পারবো আমি একটা ইউজ করে আপনাদের দেখে দিচ্ছি কতটা কাজের দেখবেন একদম কিন্তু গাঁজা হবে ফেনা হবে দেখতেই পাচ্ছেন একটা এই সোপ পেপার নিয়ে হাতের মধ্যে দিয়ে একটু ঘষে নিচ্ছি দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু খুব সুন্দর গাঁজা হচ্ছে এইভাবে কিন্তু আমরা সোপ পেপার ঘরে বানিয়ে নিয়ে অনেক টাকা সেভ করতে পারবো এমনকি কোথাও ঘুরতে গেলে কিন্তু আরামসে আমরা ব্যবহার করতে পারবো টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন তো চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই বন্ধুরা আপনাদের কাছে কি কোনো পুরনো ঘড়ি আছে দেয়াল ঘড়ি যদি পুরনো হয়ে থাকে না চলে কখনো সেটা আর ফেলে দেবে না কখনো ফেলে দিলে মস্ত বড় ভুল করবে আজকের ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই পুরনো খারাপ ঘড়িও ঠিকঠাক মতো চালানো শিখে যাবে এই ছোট্ট টিপসটা ফলো করলে তো দেখুন এখানে যে আমার ঘড়িটা রয়েছে এটা কিন্তু চলছে না কেন চলছে না বারবার ব্যাটারি চেঞ্জ করা সত্ত্বেও কিন্তু এই ঘড়িটা চলছে না ঘড়িটা খুব একটা পুরনো না হলেও ঠিকঠাক কিন্তু ঘড়িটা সার্ভিস দিল না প্রথমে যে সমস্যা আমরা প্রত্যেকেই চিন্তা করে থাকি যে ঘড়িটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে ব্যাটারি চেঞ্জ করি তার সত্ত্বেও কিন্তু ঘড়িটা চলছে না এই ছোট্ট টিপসটা করলাম সাথে সাথে ঘড়িটা আবার চলতে শুরু করলো তার লাইফ প্রমাণ দেব আজকে এখানে যে প্লাস আর মাইনাস পয়েন্ট থাকে যেখানে ব্যাটারিটা ঢোকাই তো এখানে কিন্তু অনেক সময় দেখা যায় এখানে কানেকশান নেয় না এখানে সেই কারণে কিন্তু আমাদের ব্যাটারিটা কিন্তু একদমই চলতে চায় না অনেক সময় ব্যাটারি নতুন লাগালেও কিন্তু চলতে চায় না এখানে কানেকশানটা কিন্তু ঠিকঠাক মাঝে সাঝে আসে না সেই কারণ কারণে তো এই সমস্যার সমাধান কিভাবে করব তার জন্য প্রথমে ব্যাটারিটাকে খুলে নিয়েছি অনেকবার ব্যাটারি চেঞ্জ করেছি তার সত্ত্বেও কিন্তু চলছে না কারণ তাহলে আমার কানেকশান নিচ্ছে না এই ব্যাটারির জায়গাটা তো তার জন্য এখানে একটা ছোট্ট টিপস নিতে হবে দেশলাই দেশলাইয়ের ভিতরে যে দেশলাইকারি থাকে এর মুখে কিন্তু বারুদ থাকে এই বারুদ দিয়ে কিন্তু আমরা প্রমাণ পেয়ে যাব যে এখানের কি সমস্যা তার জন্য দুটো আমি দেশলাই তুলে নিয়েছি দেশলাই কাটি নিয়েছি এরপরে দেশলাই কাটিটাকে এই দুদিকে কিন্তু ব্যাটারির থাকার যে প্লাস মাইনাস পয়েন্ট দু দিকেই কিন্তু এইভাবে একটু বুলিয়ে দেব কারণ এর মধ্যে বারুদ আছে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে কানেকশানটা হচ্ছিলো না ওটা কিন্তু ছেড়ে যাবে আর খুব সহজেই কিন্তু কানেকশানটা হয়ে যাবে ডেসলাই কাটি দিয়ে কিছুক্ষণ ভালো করে বুলিয়ে নিয়েছি এরপর এটাকে ভালো করে রাখার জন্য নিয়ে নেব নেল পলিশ যে আমাদের জেলটা ব্যবহার করে থাকি ওই রকম জেল জাতীয় নিয়ে নিতে হবে এটা যেন ট্রান্সপারেন্ট হয় তো সেই কারণেই এইভাবে কিন্তু লাগিয়ে দেব যাতে এই যে কানেকশানটা আমাদের ভালো মতনই থাকে সেই কারণে কিন্তু এই নেল পলিশের জেলটা আমি লাগিয়ে দিলাম এরপর যে ব্যাটারিটা লাগাবো আপনারা অবাক হয়ে যাবেন যে প্রথমে ঘড়িটা একদমই চলছিল না ব্যাটারি লাগানোর সঙ্গে কিন্তু এই ঘড়িটা একদম নতুনের মতো চলবে আপনারা দেখুন একদম কিন্তু দেখতেই পাচ্ছেন সঙ্গে সঙ্গে আমার ঘড়িটা চলছে আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুবই কাজে দেবে অবশ্যই টিপসটি ট্রাই করবেন দেখবেন ফেলে দেওয়া ঘড়িও কিন্তু আপনারা সারিয়ে নিতে পারবেন যে কোনো ঘড়ি কিন্তু এইভাবে যত পুরোনো ঘড়ি কিন্তু আপনারা খুব সহজে সারিয়ে নিতে পারবেন বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন তো আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তাহলে আমারও ভালো লাগবে সবাই ভালো থাকবে দেখাবেন নেক্সট ভিডিওতে ধন্যবাদ সবাইকে